Tata ipl 2024। চলুন এক নজরে দেখে আসি ipl এর 39তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। ipl এর পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 8 ম্যাচ খেলে তাদের জয় একটিতে, হার 7টিতে, point 2, net run rate -1.046। Point টেবিলের 9 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। 8 ম্যাচ খেলে তাদের জয় 2টিতে, হার 6টিতে, point 4, net run rate -0.292। Point টেবিলের 8 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 8 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 5টিতে, point 6, net run rate -0.477। Point টেবিলের 7 নম্বরে নেমে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। 8 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 5টিতে, point 6, net run rate -0.227। Point টেবিলের 6 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। 8 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 4টি, point 8, net run rate -1.055। লখনউর সাথে হেরে পয়েন্ট টেবিলের পাশে নেমে গেছে চেন্নাই সুপার কিংস। 8 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 4টি, point 8, net run rate +0.415। Point টেবিলের 4 নম্বরে উঠে এসেছে লখনৌ সুপার জায়ান্ট। 8 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 3টি, point 10, net run rate +0.184। Point টেবিলের 3 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 7 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 2টি, point 10, net run rate +0.914। Point টেবিলের 2 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 7 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 2টিতে, point 10, net run rate +1.206। যথারীতি পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। 8 ম্যাচ খেলে তাদের জয় 7টিতে, হার 1টি, point 14, net run rate +0.698।